আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাঙালি রান্নার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো আজকে কি রান্না হতে চলেছে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ব্রাহ্মি শাক নিয়ে একটা সুন্দর ভাজা। আজকে ব্রাহ্মি শাক ভাজার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আর এর মধ্যে যে বিশেষ গুণগুলি আছে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি আজকে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম 7টার সময় ব্রাহ্মি শাক আনার জন্য। তো শাকগুলোকে নিয়ে এসে কিন্তু মা খুব সুন্দর করে কেটে নিয়েছে। এর মধ্যে কিন্তু দুটো আলু দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে আমি তোমাদেরকে বলে দিই এই শাকের মধ্যে কি কি উপকারিতা রয়েছে। প্রথমত এই শাকের মধ্যে রয়েছে বিশেষ রোগ প্রতিরোধের ক্ষমতা, ক্যান্সারের বিরুদ্ধে লড়তে এই শাক সাহায্য করে, রক্তের শর্করা বজায় রাখে, আরও বাতের ব্যথা কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি ভালো হয়। আমার যেগুলো জানা আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু এই শাকটার আরও অনেক গুণ আছে যেগুলো কিন্তু আমি জানি না। আজকে এই শাকটাকে আমার মা ভাজা করে দিয়েছে, আমার ভাই এটা খেত, আর অনেক দিন পরে এই শাকটাকে বাজারে পেলাম, সেজন্য নিয়ে এসেছি। প্রথমেই দেখছো শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই দেখো, এটা ধোয়ার পরে অনেকক্ষণ পরে আমি দেখলাম এর মধ্যে একটা ঘাস রয়েছে, তো সেটা হয়তো মা খেয়াল করেনি, এটা ফেলে দিলাম। এরপরে শাকগুলোকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে অল্প পরিমাণ পানি দিতে হবে। এরপরে যখন পানিটা ফুটে আসবে হালকা লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you. এভাবেই আমাকে সাপোর্ট করো। আশা করি আমার নতুন নতুন ভিডিও তোমাদের ভালো লাগছে। যদি তোমরা অন্য কোনো রান্নার ভিডিও দেখতে চাও, অন্য কোনো রান্না দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এর আগেও একটা দিদিভাই আমাকে জানিয়েছিল, আমি সেরকম একটা রান্না শেয়ার করেছি। তোমরা যদি কেউ অন্য কোনো ধরনের রান্না জানতে চাও যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আমি অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। তো দেখছো এখানে কিন্তু শাকটা আর আলুটাকে আমি সেদ্ধর মধ্যে বসিয়ে দিয়েছি। খুব ভালো মতো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। দেখছো পানিটা কিন্তু ফুটে এসেছে। এরপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। তোমরা ভাজার সময় লবণটা অবশ্যই চেক করে নেবে, কম বেশি হতে পারে। অল্প একটু লবণ দিয়ে শাকটাকে কিন্তু সেদ্ধ করেই নামিয়ে নিতে হবে। এরপরে শাকটাকে কীভাবে ভাজবো তোমরা সেটা দেখে নাও। যদি চাও এটা কিন্তু রান্না করে খেতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। যেটাই তোমরা করবে এই শাকের উপকারিতা কিন্তু একই রকম থাকবে। এরপরে কড়াইতে তেলটা গরম করে নিয়ে একটু কালো জিরে, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপরে শাকটাকে হালকা পরিমাণে ভেজে নামিয়ে নিতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ। খুদা হাফিজ।